আমি বলছি মহাদেব সবার উপরে।
না, কৃষ্ণ ভগবানই সবার উপরে।
দেবের দেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, মানে সব ভগবানের উপরে উনিই আছেন।
তুমি জানো না দিদি, কৃষ্ণ ভগবানই সবার উপরে। কৃষ্ণকে ডাকলেই সব ভগবানকে পাওয়া যায়। কৃষ্ণই মুকুন্দ মুরারি।
না গো, সে ভোলা মহেশ্বর, তাকে একবার ডাকলেই ভক্তের ডাকে পাগলের মতো ছুটে আসে।
কৃষ্ণকে অন্তর থেকে ডাকলে সে তারই হয়ে যায়।
সমুদ্র মন্থনের সময় সব দেবতা হার মেনে গেলেও মহাদেবী তার কণ্ঠে বীজ ধারণ করেছিল।
আর আমার কৃষ্ণ তার একটা আঙুলের মধ্যে গোবর্ধন পর্বত চাগিয়েছিল। তুমি আমার কৃষ্ণের ক্ষমতা জানো না, তাই ভালো করে জেনে নাও।
না, আমি আমার মহাদেব ছাড়া আমি কাউকেই বড় বলে ভাবতে পারবো না।
কানাই হচ্ছে দাসের দাস।
না না, আমি ভোলা মহেশ্বর ছাড়া কাউকেই ডাকতে পারবো না। হয়তো আমরা নিজেদের মধ্যে শুধু শুধুই বিবাদ করছি।
ঠিক বলেছো দিদি।
ঈশ্বর, আল্লাহ, গড সবই এক, একটাই সুতোর রিল, রং বেরঙের ফুলের মালা গাঁথা। তাই ঈশ্বর একটাই, ভিন্ন ভিন্ন নামে ডাকা।